ভজন কীর্তন শুনলাম, খুব ভালো লাগলো। এই যে আমরা ঠাকুরকে নিয়ে চলছি, ঠাকুর একজন ব্যক্তি বিশেষ যিনি নরমাংস রক্ত মাংসের দেহে এসেছিলেন। আগে ব্যক্তি বিশেষে তার জীবনটাকে আমাদের আগে পর্যালোচনা করতে হবে। একজন ব্যক্তি যিনি তার জীবনটাকে সুনিয়ন্ত্রণ করেছিলেন। তো গতকাল পরশু আমার এখানে লোকালে একটি সৎসঙ্গ বসে ঠাকুরের নাম করছিলাম, সৎসঙ্গ উপভোগ করছিলাম। সে সময় একটি চিন্তা আমার মনের মধ্যে ভেসে আসে। এই চিন্তাটা এরকম যে আমি সবার মধ্যে ব্যক্ত করছি যে একটা অনিয়ন্ত্রিত ব্যক্তি কোনো প্রতিষ্ঠানের কর্ণধার হতে পারে না। একটা অনিয়ন্ত্রিত ব্যক্তি কখনো কোনো প্রতিষ্ঠানের কর্ণধার হতে পারে না। তো কেন যে আসলো আমি জানি না, সেটা ঠাকুরের ভাবনায় হয়তো এসেছে। পরে নিজে নিজে বিশ্লেষণ করলাম, আর গুরু ভাইদের সঙ্গে পর্যালোচনা করলাম, করে ঠাকুরের জীবনটাকেও পর্যালোচনা করলাম। তো সত্যিই তো এই যে আমাদের ব্যক্তি জীবন, আমাদের ব্যক্তি জীবন কিন্তু আমরা পরিপূর্ণভাবে সুনিয়ন্ত্রিত না। আমরা যা বলি তা করি না, যা বলি তা আচরণ করি না, সে ব্যক্তি জীবনেই হোক বা ব্যক্তিগত জীবনেই হোক বা সামাজিক জীবনেই হোক। আমরা অনেক সময় হয়তো ভাবি যে আজকে নাম ধ্যান করব, ভোরবেলা উঠে ঘড়িটা অ্যালার্ম দিয়ে রাখি, কিন্তু সময় মতো দেখা যায় কি যে অ্যালার্ম বেজে চলছে, আমি উঠছি না বা উঠাই হলো না। এই যে মানে আমার নিয়ন্ত্রণের অভাব, নিজেকে ঘুমের নিয়ন্ত্রণ নেই, খাওয়ার নিয়ন্ত্রণ নেই, বলার নিয়ন্ত্রণ নেই। তা আমি যদি নিজেকে নিয়ন্ত্রণ না করতে পারি, তাহলে প্রতিষ্ঠানে যেখানে বহু লোকের সমাগম, সেটা কি করে আমি নিয়ন্ত্রণ করতে পারবো? তো তখনই আমার ঠাকুরের মুখটা ভেসে আসে যে ঠাকুর ব্যক্তি হিসাবে নিজের চরিত্রকে কতখানি নিয়ন্ত্রণ করছিলেন, যে নিয়ন্ত্রণ আজকের দিন পর্যন্ত আমাদেরকে নিয়ন্ত্রিত করছে। তাহলে এইখান থেকেই একটা ব্যক্তি মানুষ থেকে কেমন করে দেব মানুষে রূপান্তরিত হয়, এই একটা উপলব্ধি হলো। তো এরকম করে আমার ঠাকুর, আমার প্রিয় পরম যিনি, তিনি তার সমগ্র জীবন চিন্তা, দর্শন, কর্ম, আধ্যাত্মিকতা সমস্ত কিছুর উপর নিয়ন্ত্রণ স্থাপন করছিলেন। সেই নিয়ন্ত্রণ স্থাপন করছিলেন বলেই তিনি মানুষ থেকে আজকে মানুষ ভগবানের রূপান্তরিত হয়েছে। প্রভু শ্রীকৃষ্ণ বলেন, চৈতন্যদেব বলেন, হযরত মুহাম্মদ বলেন, প্রত্যেকেই আমার ঠাকুরের মধ্যে ব্যক্তি জীবন সুনিয়ন্ত্রিত করে সেটাকে অধিগত করেছিলেন। তাই তারা মানুষ থেকে মানুষ অবতার হয়ে উঠেছিলেন। কিন্তু আমরা যারা মানুষ আছি, এই ব্যক্তি জীবনের সংস্পর্শে এসেও এগুলিকে উপলব্ধি করতে পারি না। আমরা সেই চিরাচরিত সেই আকাশের ভগবানকেই ডাকি। ঠাকুর যে আসলেন আমাদের কাছে, এসে বললেন ধরো করো হও পাও। এই ধরো করো হও পাও চারটা শব্দ, আটটা অক্ষর আমরা করি না। যদি বা ধরলাম আমরা কারোর যাজনে, দাদা ঠাকুরকে ধরেন, ঠাকুরকে নিয়ে চলেন, দেখবেন জীবন সুখের হবে, অমুক তমুক অমুক তমুক, তার কথাটা শুনে মনের ভিতরে কিছু পাওয়ার আশায় ধরলাম ঠাকুরকে গুরু হিসেবে। এবার করতে বলছে, কি করবো? ইষ্টভৃতি। হ্যাঁ, করলাম ইষ্টভৃতি। কেমন ইষ্টভৃতি? ওই একটা টাকা, সে গত দিনের 10 পয়সা, 8 আনা, 5 টাকাও এখন আমরা ইষ্টভৃতি করি না। 5টা টাকার নিচে এক প্যাকেট বিস্কুট মেলে না। তা আমি আমার ঠাকুরকে 5টা টাকা দিয়ে সকালবেলা ইষ্টভৃতি করি না। আচ্ছা, যে বা যারা একটা টাকা দিয়েও করি, তাও সময় মতো তার নির্দেশিত পথে করি না। তাহলে আমার করাটা খাটতি, যেমন করে যা পেতে হয় যদি আমি তেমন করে না করি, তাহলে আমার পাওয়াটাও হয় না। তো এই করে করে আমার জীবন চলনা। তাহলে ধরো করো হও পাও, তাহলে আমার পাওয়াটা ওরকম হবে, হওয়াটা ওরকম হবে, পাওয়াটা ওরকম হবে, আমি যেমন করব। তো ছোট ছোট কথাগুলির মধ্যে দিয়ে ঠাকুর আমাদেরকে বাস্তব জীবনে ধর্ম ফুটিয়ে তোলার কথা বললেন। ধর্ম গায়েও মাখে না, ধর্ম মানুষের ভাত দিয়ে মেখেও খায় না, মাথার তেলের মতো করে ব্যবহার করে না। ধর্ম পরিপালন করতে হয়, আচরণ সিদ্ধ করতে হয়। এই আচরণ সিদ্ধ করতে গেলে গুরুর প্রতি অকাট্য ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, আনুগত্য এবং প্রশ্নহীন আনুগত্য এবং অন্ধের মতো ভালোবাসা, বিশ্বাস যদি থাকে, তবেই আমি তার দয়া, তার ভালোবাসা, তার প্রতি করাটা আমার বাড়বে। আমরা যাই করি না কেন, আমাদের লক্ষ্যটা থাকবে ঠাকুর। যে আচার্য্যদেব বলেন, তিনি বলেন আমি দেওঘরে থাকি, একটা সুতো আমি বাঁধি না, কোনোদিন আমি বৈদ্যনাথ ধামে যাইনি, পুরী থেকেছি, জগন্নাথ ধামে যাইনি। মানে তিনি যদি জানো হয়তো সেই জায়গাটা কেমন সেটা দেখতে যাবেন, কিন্তু ঠাকুর ছাড়া তার কাছে আর দ্বিতীয় কেউ নেই। আমরা সৎসঙ্গীরা বহুদিন ঠাকুর ধরেছি, ঠাকুর নিয়ে চলছি, কিন্তু আমাদের এখনো অনেক সংস্কার আমরা ত্যাগ করতে পারিনি। বহু বহু গুরু ভাই আছে, ঋত্বিক আছে, যাজক আছে, অধৈর্য আছে। দেখবেন তার হাতের মধ্যে যত আংটি, যত মাদুলি, যত সুতা, তো সেই লোকটা যদি সুতা হাতে বেঁধে নিয়ে যদি ঠাকুরের কথা বলে, তো যে বা যারা শুনবে সে বলবে, আরে বাবা, তোমারই তো নিজের বিশ্বাস নেই, তুমি অতগুলি হাতে সুতা বেঁধে রেখেছো। তাহলে ঠাকুরের বিশ্বাস হচ্ছে আমাদের মূল জায়গা, যেটা ঠাকুর বারবার যেখানে আমাদেরকে জোর দিতে বলেছেন, সেটা হচ্ছে ইষ্টভৃতি আর হচ্ছে নাম ধ্যান, অর্থাৎ নাম জপ করা। আমরা যত নাম জপ করব, ঠাকুর আমাদের ভিতর তত ক্রিয়াশীল হবেন, তিনি তত আমাদের জেগে থাকবেন। জেগে থাকা মানে আমার ব্রেনটা তার সাথে যুক্ত হওয়া। আমি একটা মানুষ, আমার বৃত্তি প্রবৃত্তি আছে, সেই বৃত্তি প্রবৃত্তিটাকে নিয়ন্ত্রণ করার জন্য ঠাকুর হচ্ছে চাবুক। এই চাবুকটাকে আমাকে প্রতিদিন ব্যবহার করতে হবে। আর এই চাবুকটাকে ব্যবহার করতে গেলে আমার নাম ধ্যান করা অবশ্যই প্রয়োজন। এবার এই নাম ধ্যানটা আমরা যত সহজে বলি তত সহজে হতে চায় না। যখনই নাম ধ্যান করতে বসি, আমাদের সংসারের চিন্তা, নানা রকম চিন্তা, শত্রু মিত্র, সংসারের অভাব অনাটন, সমস্ত কিছু এগুলি এসে উকি মারে, একেবারে অনবরত আসতেই থাকে। ঠাকুরকে এ প্রসঙ্গে বারবার করে জিজ্ঞেস করা হলো, তিনি বলছেন যে ওগুলি আসবেই, ওগুলিকে পাত্তা দিতে হয় না।
তো এই করে করে একটা আমাদের অভ্যাস করে নিতে হয়। 10, 5, 15 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, যার যেমন করে সময় হয়, যার যেমন ভক্তি, যার যেমন ভাব, অভ্যাসটা করাই দরকার আমাদের। ঠাকুর বলছে যে কুইনানের মতো তিতা লাগলেও আমাদের নাম ধ্যানটা করা দরকার। কুইনানের মতো তিতা লাগলেও আমাদের নাম ধ্যানটা করা অবশ্যই প্রয়োজন। এই নাম ধ্যান করলেই আমাদের ভেতরের যে সুপ্ত ক্ষমতা সেটা আস্তে আস্তে বিকশিত হয়। আমার খারাপ গুণগুলি দূরীভূত হয়ে দৈব গুণগুলি বাড়তে থাকে। আর ইষ্টভৃতি তো আমরা সবাই জানি যে সেটা কেমন করে করতে হয়। ঠাকুর বললেন একটা মানুষের প্রতিদিনের যতটা আহার ততটা ইষ্টভৃতি রাখাই আমাদের বাঞ্ছনীয়। তো আমরা অনেক সময় পারি না, আমাদের টানটা থাকে না সেরকম, কিন্তু টান হলে মানুষ পারেই, টান হলে মানুষ পারেই। এই কিছুদিন আগে আমার ব্যক্তি জীবনে একটা ঘটনা দেখা, একটা বড় সাপ, দাঁড়ার সাপ, একটা কাঠবিড়ালির বাচ্চাকে মুখে করে গিলে ফেলছে প্রায় আধা। আর মা কাঠবিড়ালিটা বারবার ওই সাপের মুখের সামনে গিয়ে সাপটাকে উত্ত্যক্ত করে প্রায় ঘন্টাখানেক নাছোড়বান্দা হয়ে তার মুখ থেকে ছানাটাকে ছিনিয়ে নিয়ে গেল এবং অক্ষত অবস্থায়। মানে এটা হচ্ছে টান। এরকম যদি আমাদের টান হয় ঠাকুরের প্রতি, তখন অসাধ্য সাধন আমরা করতে পারি। ঠাকুর বলছেন যে মানুষ তার বউ, ছেলে, মেয়ে ইত্যাদি সংসার নিয়ে দিনপাত করে, তারা যদি একটু আমাকে ওরকম করে ভালোবাসতো, তাহলে আমি তাদেরকে দিয়ে কত অসাধ্য কাজ সারাতে পারতাম। তো তিনি আমাদেরকে একটু আমাদের অন্তরে তাকে স্থান দিতে বলেছেন, একটু ভালোবাসতে বলেছেন। ঠাকুর বলছেন আরো তার বাণীতে যে কোনো যদি মানুষ আমার কাছে রাজি থাকে, শুধু সে যদি চামচিকের মতো চিমসে মানুষও হয়, তাকে দিয়ে আমি অসাধ্য সাধন করতে পারি। আর এগুলি আমাদের সৎসঙ্গ জগতে আমরা প্রতিনিয়ত দেখছি যে সেই সমস্ত মানুষরা যারা সমাজে কলিন্দ নেই, ভালো হয়তো লেখাপড়া নেই, কিন্তু ঠাকুরের প্রতি অগাধ টানে তারা অসাধ্য সাধন করছে। ওই বিষয়টা হচ্ছে তার প্রতি ভালোবাসা, তার প্রতি টান। তিনি যা বলছেন অন্ধ বিশ্বাসের মতো প্রশ্নহীনভাবে, প্রশ্নশূন্যভাবে আমরা যদি করি, সফলতা আমাদেরকে তিনি ধরিয়ে দেন। তো এইভাবে করে যদি আমরা চলতে থাকি, দেখা যায় যে আমাদের সংসার জীবনের যে জ্বালা যন্ত্রণা, কষ্ট, যে সমস্যা নিয়ে আমি জর্জরিত ছিলাম বা আমাকে প্রতিনিয়ত জর্জরিত করছিল, সেটা থেকে ঠাকুর মুক্তি দেন। সেটা বিভিন্নভাবে ব্যক্তির মধ্যে দিয়ে হোক, পারিপার্শ্বিকের মধ্যে দিয়ে হোক, আমরা তার থেকে নিস্তার পেতে পারি। সংসার জীবনটা আমাদের আনন্দময় হয়ে ওঠে। ওই যে মাটি গান গাইল এই ধুলিতে ধুলিতে, ঠিকই তো, তার যে চলা, তার যে বলা। আজকে ঠাকুরের 138তম জন্ম উৎসব পালিত হতে চলছে আর কি। একটা মানুষ তার কতখানি ইচ্ছা শক্তি, কতখানি তার প্রত্যাশা, যে লাখো লক্ষ মানুষ সেটাকে পূরণ করার জন্য দৌড়াচ্ছে, ঘুম ত্যাগ করছে, অলসতা ত্যাগ করছে, অর্থ বাক বিভিন্ন কিছু দিয়ে সহযোগিতা করছে। তো এটাই হচ্ছে আমাদের। আর সেই মহাযজ্ঞে আমরা যুক্ত হতে পেরে প্রত্যেকটা সৎসঙ্গী আজকে ধন্য। তো আমরা আমাদের এই সাধনা, আমাদের যে জন্মগত সংস্কার, সেটাকে ভেদ করে আমরা যেন আরও এগিয়ে যেতে পারি, দয়ালের কাছে প্রার্থনা করে আমার কথা কীর্তন এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন। joyguru.